আসসালামু আলাইকুম, শুভ সকাল। 2025 সালের আজকে দ্বিতীয় দিন। দেখুন আজকে আবহাওয়াটা কুয়াশা ঢাকা। দেখুন আমাদের সার্কিট হাউস গত দিনের তুলনায় আজকে অনেক বেশি। এ হলো আমাদের কুমিল্লা ডাক বিভাগ পোস্ট অফিস। কুমিল্লা ঈদগাহ ময়দান। এখানে বাইক রাইডার শিখতেছে। হ্যালো বন্ধুরা, দেখুন কুয়াশা ঢাকা আকাশে রাস্তা দিয়ে যাচ্ছি ফুটপাত দিয়ে, আর আমার সবসময় যাত্রা হয়ে গেছে। কুয়াশার কারণে। আমরা চলে আসছি জনস্বাস্থ্য প্রকৌশলী ভবন, আর পাশে আছে কুমিল্লা শিল্প বাণিজ্য মেলা। গতকালকে থেকে শুরু হয়ে গেছে উদ্বোধনী অনুষ্ঠান। কিছু কিছু বাকি আছে কাজ, ওটা শেষ হয়ে যাবে। চলুন দেখি ভিতরে কেমন করে দেখা হচ্ছে। আমরা ইতিমধ্যে কুমিল্লা রানী কুঠি ভবনের সামনে। দেখুন, আর এখানে হলো শিশু পার্ক। আর কিছু মুহূর্ত সময়ের মধ্যে আমরা পার্কের ভিতরে পৌঁছবো। সামনে থাকুন দর্শক বন্ধুরে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি পার্কের ভিতরে। দেখুন আজকের অবস্থা দেখুন, অন্যদিনের তুলনায় আজকে মানুষ কম আছে। সবাই ব্যায়াম করতে আসছে। কুয়াশা ঢাকা সাগর পাড় দেখুন,
আজকে যে ঠান্ডা।
কুয়াশা ঢাকা তোমার সাগর পাড় দেখুন। পরিবেশটি দেখুন, শান্তি, অনেক শান্ত, বাট কোনো মানুষই নেই। সাত সকালবেলা পুরো পার্ক খালি, অন্যদিনে অনেক মানুষ থাকে। চলুন আমরা দেখে আসি। পরিবেশটি অনেক কুয়াশা, দেখুন জুম করলে বোঝা যাচ্ছে কি কুয়াশা। আপনাদের এলাকা কেমন সেটা কমেন্ট করে জানাবেন। সকালের পরিবেশটা অনেক শান্ত, অনেক ভালো লাগে। দেখুন পাখি কিচিরমিচির করতেছে, দুইটা পাখি আছে দেখাচ্ছি। দেখুন, দেখছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন দুইটা পাখি আছে পাশাপাশি।
আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করলাম। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।